বর্তমান সরকার পরিচালনা করছেন ডক্টর ইউনুস এখন ইউনুস সরকারের মূল এজেন্ডা যদিও সবাই বলেন দুইটি আমি বলি তিনটা এখন সবাই সংস্কার একটা নির্বাচন আমার সরকার নির্বাচন এবং আওয়ামী মানে আওয়ামী লীগ ঠেকাও কিন্তু বড় একটা এজেন্ডা আওয়ামী লীগকে সাইজ করো আওয়ামী লীগকে নিষিদ্ধ করো তার নিবন্ধন বাতিল করো চলে আসলো কিনা জেলে ঢুকাও বিভিন্ন ধরনের তৎপরতা কিন্তু আওয়ামী লীগ থেকে নেই এটা অনেকটা এরকম থেকেও নেই তবে বিদেশে তারা সরব অনলাইনে সরব এবং এই যে জেলা আইনজীবী সমিতি বিভিন্ন নির্বাচনে তারা পাশ করতেছে যেমন সিলেট চাপাই নবাবগঞ্জ মাদারীপুর কুষ্টিয়া এরকম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন পাশ করতেছে এই অবস্থায় এখন ছাত্ররা নতুন দল করছে আজকে জাতীয় নাগরিক পার্টি এখন কেউ কেউ মনে করছেন যদিও তাদের নেতা নাহিদ ইসলাম উপদেষ্টা করে এখানে আসছেন এবং তাদের অন্য যে ছাত্র উপদেষ্টা আছেন তারা বলছেন তারা এটার সাথে সম্পৃক্ত না কিন্তু তো আর হয় না যাই হোক অনেকে মনে করেন যে আজকে নতুন পার্টি তারা শুরু করবে আজকে ঘোষণা এখন এই খেলা কিন্তু আসল খেলা কিন্তু এখন শুরু হলো মাত্র কারণ এই ছাত্ররা এতদিন বিচ্ছিন্নভাবে ছিল এখন তারা রাজনীতির মাঠে আসছে দল করার জন্য কিন্তু টাকা পয়সা লাগে এগুলো কোথায় পাবে এই যে কাকে কাকে ফেলবে এবং রাজনীতির মাঠ যে কত কঠিন এখন বুঝা যাবে তারপর সেনাপ্রধান সতর্ক করছেন কাকে করছেন এখন তো চোখরা কিছু থামে গেছে দেখা গেল এই কয়দিন ধরে আর চোখরাঙানি দেখি ওই যে পিপি লিখার পাখা উঠে পরিবার এই অবস্থা হলে তো সমস্যা এখন যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী সাত মাসের মধ্যেই মাঠে থাকবে এখন সেই হিসাবটা কিভাবে বললাম সরকার স্থানীয় নির্বাচনের দিকেই এগুচ্ছে যদিও সরকার বলছে আমরা সিদ্ধান্ত নেই নাই কিন্তু তাদের মোটিভ অনেকটা সেরক এবং বিএনপি এটা বিരുദ്ധ কথা বলেই যাচ্ছে তারা চাইছে জাতীয় সংসদ নির্বাচন আগে কিন্তু সরকার আমি মনে করি স্থানীয় নির্বাচনের দিকে যাবে আগে এটা একমাত্র ছাত্রদল জামাতে ইসলাম তারাও চাইছে কিন্তু অনেকেই মনে করেন স্থানীয় নির্বাচন আগে হলেই ভালো কারণ যদি সেটা নির্বাচিত সরকারের আন্ডারে হয় তাহলে ফিয়ার নাও হতে পারে সুতরাং বেশিরভাগ মানুষ এই সরকারের প্রতি আস্থা রাখছে স্বতন্ত্র বা নির্দলীয় সরকার এখন সরকার যদি ঘোষণা করে যে স্থানীয় নির্বাচন আগে হবে তাহলে দেশ দুই পাগে ভাগ হয়ে যাবে একটা বিএনপি আর একটা হচ্ছে জামাত এখন দেশের গোয়েন্দা সংস্থাগুলো নতুন পার্টি যেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এদেরকে ব্যাক করবে এবং শুরু হবে ত্রিমুখী লড়াই কাদা ছোড়াছুর বিএনপি জামাত জাতীয় নাগরিক কমিটি এবং ঠিক তখনই আসল খেলা শুরু হবে আওয়ামী তারা তাদের জন্য দর সময় আসবে তারা কাকে সাকুট করবে কার সাথে যাবে কার সাথে যাবে না তখনই সময় আসবে কারণ সবার কিন্তু মেই টার্গেট হচ্ছে গোল হচ্ছে ক্ষমতা এখন আওয়ামী লীগ কিন্তু সবাই বলে যে আওয়ামী নাই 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 নিখোঁজ কিন্তু আওয়ামী কিন্তু এই দেশের ভেতরেই আছে বর্জুর এক পার্সেন্ট মানুষ বিদেশ বা জেলে আসছে তো এই দেশে চার কোটির উপরে ভোটার আওয়ামী লীগের এখন এক কত হয় চার লাখ মানুষ বাকি থাকে কত তিন কোটি ছিয়ানব্বই লাখ ভোটার আওয়ামী লীগের এখনো দেশের ভিতর এবং এই বিশাল ভোটার বিশাল দলকে চ্যালেঞ্জ করার ক্ষমতা একমাত্র শুধু বিএনপি আছে আর কারণে এবং বিএনপি কখনোই আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করবে না কেন করবে না নিজের সাথে করবে এখন যা বোঝা যাচ্ছে যে সম্ভবত সেপ্টেম্বর অক্টোবরের দিকে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে তো হাতে আছে সাত মাস আওয়ামী লীগের ফিরতেও আর বর্জ্য সাত মাস তখন তারা কে আটকাবে জামাত আটকাবে নাগরিক পার্টি আটকাবে তাদের কারণে ক্ষমতায় আওয়ামী লীগের মতো সংগঠন তখন সবাই ওই যে কিভাবে ক্ষমতায় যাবে কার সাথে ঐক্য করবে এই সব নিয়েই সবাই আর আরেকটা ব্যাপার হলো এখন যারা গর্জন করছেন মানে যারা বেশি গর্জন করে তারা তত বড় হয় না আবার ওই যে একটা আছে না যত গর্জে তত বসছে না তো ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম এবং আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগে অতএব সাত মাসের মধ্যে আওয়ামী লীগ মাঠে থাকবে এটা মোটামুটি যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে